যে কোনো কাজে, যে কোনো পদক্ষেপে, যে কোনো আন্দোলনে আমাকে পাশে পাইবেন, সুখে দুঃখে, রাতে নিশীথে, যে কোনো সময়। আমি যেহেতু চট্টগ্রাম আছি।
চট্টগ্রামে বাংলাদেশ হালকাযান শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও সদস্যকে মহানগর কমিটি কর্তৃক সংবর্ধনা। বাংলাদেশ সিএনজি অটোরিকশা হালকাযান পরিবহন শ্রমিক ফেডারেশনের নবনির্বাচিত কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সহসভাপতি মোহাম্মদ আবুল, সদস্য মোহাম্মদ রাসেলকে চট্টগ্রাম মহানগর কমিটির উদ্যোগে ফুলেল শুভেচ্ছা ও সংবর্ধনা প্রদান করা হয়েছে। শুক্রবার 29শে আগস্ট রাতে নগরীর কাজীর দেউড়িস্থ নসিমন ভবনে মহানগর বিএনপির কার্যালয়ে এই সংবর্ধনা প্রদান করা হয়। চট্টগ্রাম মহানগর কমিটির সভাপতি মোহাম্মদ মধু সরকারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শিপনের সঞ্চালনায় এই সংবর্ধনা অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগরীর 41 সদস্য বিশিষ্ট কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা তাদের বক্তব্যে বলেন,
আজকে আমাদের কেন্দ্রীয়ভাবে AB 2181-র কেন্দ্রীয়ভাবে দুজনে নির্বাচিত হওয়ায়, চট্টগ্রামের ভিতরে দুজন নির্বাচিত হওয়ায়, একজন হচ্ছে আমাদের রাসেল ভাই, কার্যকারী সদস্য এবং কেন্দ্রীয় সহসভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন আমাদের আবুল হোসেন ভাই। ওনাদেরকে আমাদের এই চট্টগ্রামের মহানগর কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
কেন্দ্রীয় কমিটির নির্বাচিত সহসভাপতি আবুল ভাইকে, আবুল হোসেন ভাইকে সভাপতি করার জন্য আমাদের মহানগর কমিটির পক্ষে থেকে আমরা কিছুক্ষণ ফুল দিয়ে বরণ করছি। আমরা চাইতেছি আমাদের নির্দেশনা, যে সিদ্ধান্ত আমাদের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আবুল হোসেন ভাই ও রাসেল ভাই, সেও কেন্দ্রীয় কমিটির সদস্য হয়েছে, দুজনের সিদ্ধান্তে কিছু নিয়ম নীতিমালা তারা নিজের চোখে আজকে দেখছে। ওই নীতিমালা মানে যখন আমাদের সামনে মিলে আলোচনার মধ্যে দিয়ে এই দুজনে আমাদের পরিবেশ যে কোনো আলোচনার ভিত্তিতে কঠিনভাবে সিদ্ধান্ত নেয় আমাদের এই দুই নেতা কেন্দ্রীয় কমিটি। এটা আমার অকুল আবেদন।
আবুল হোসেন ভাইকে কেন্দ্রীয় সহসভাপতি করায় আমরা অনেক আনন্দিত এবং মোহাম্মদ রাসেল ভাইকে কেন্দ্রীয় কমিটির সদস্য করায় আমরা অনেক আনন্দিত।
আজকে আমাদের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি হয়েছিলেন আমাদের হোসেন ভাই। হোসেন ভাইকে আজকে আমরা সম্বর্ধনা দিলাম। আর এখানে আমরা চাচ্ছি যে হোসেন ভাইয়ের মাধ্যমে যেহেতু আমাদের মহানগরে যে একটা বিতর্ক হইতেছে, ওই বিতর্ক থেকে আমরা বাইরে আসবো, আমরা ঐক্যবদ্ধ কাজ করব।
বাংলাদেশ অটোরিকশা হালকাযান পরিবহন শ্রমিক পরিবহন ফেডারেশন বি 2181-র কেন্দ্রীয় কমিটির আবুল হোসেন ভাইকে সহসভাপতি করায় এবং রাসেল ভাইকে কেন্দ্রীয় সদস্য করায় আমরা ফুলের সংবর্ধনা ওনাদের মহানগর কমিটির পক্ষ থেকে দেওয়া হয়েছে। তাই আমরা ওনাদের এই কেন্দ্রীয় সহসভাপতি এবং কেন্দ্রীয় সদস্যর নির্দেশে আমরা ঐক্যমতে সবাই আমরা কাজ করতে চাই।
অনুষ্ঠান শেষে সংবর্ধিত কেন্দ্রীয় কমিটির নেতারা যে কোনো প্রয়োজনে মহানগর কমিটির পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে জানান।
কেন্দ্রীয় কমিটি আমাকে কার্যকরী সদস্য নির্বাচিত করায় আমি কেন্দ্রীয় গোলাম ফারুক সাহেব এবং আমাদের কেন্দ্রীয় সভাপতি আবুল হোসেন সাহেবকে আমার অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাদেরকে যখন চট্টগ্রাম মানে আমরা এখন দায়িত্বরত আছি, আমরা কেন্দ্রীয় কমিটির আমি সদস্য এবং আমার আবুল হোসেন ভাই সহসভাপতি। আমরা আজকের আমাদের একটি উদ্দেশ্য থাকবে এবং লক্ষ্য থাকবে, আমরা কিভাবে চট্টগ্রাম মহানগরে আমাদের এই কমিটিকে উজ্জ্বল করতে পারি এবং সবাইকে সাথে নিয়ে কাজ করতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমি কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ আবুল হোসেন, আমাকে আমরা বোনেরা ফুল দিয়া যে সম্বর্ধনা জানাইছেন, আমি আন্তরিক শুভেচ্ছা এবং কি ধন্যবাদ। আমি আরো একটা কথা বলতে চাই, আপনারা যে যে আমার ফুল দিয়া বরণ করছেন তাতে আমি কোনো খুশি না। আমি একটাই খুশি, আমার এই যে মহানগরের ফেডারেশনের যত কেন্দ্রীয়ভাবে এবং কি সদস্যভাবে এবং কি সহসভাপতিভাবে এবং কি সভাপতিভাবে যারা আছেন নেতাকর্মী, সবাই যদি আমরা এক মগ্নে একভাবে চলতে পারি, কাঁধে কাঁধ মিলিয়ে, এবং কি আমরা ভবিষ্যতে যাই করেছি, সবার মনের মধ্যে দুর্বলতা আছে, সবার মনের মধ্যে কষ্ট আছে, সবার মনের মধ্যে আবেগ আছে, সম্পূর্ণ ভুলে সম্পূর্ণ সবাইকে সবাই ক্ষমা করে দিয়ে আমরা একসাথে কাজ করার উদ্যোগ নেই। আগামীতে আমরা এখন যে যেইভাবে আছি সে সেইভাবে আমরা থাকবো এবং কি আমরা যে এই নির্দেশনা আমরা কেন্দ্র থেকে পাবো এই নির্দেশনা আমরা কাজ করব। এখন আমাদের মধু ভাই এবং কি শিবম ভাই এবং কি জহির ভাই, তাগো মনের মধ্যে একটা ভুল ত্রুটি আছে, হ্যাঁ, এবং কি রাসেল ভাই, আমি তাদেরকে বলতে চাই, হ্যাঁ, তারা যেন তারা তিনজনে চারজনের যেন একসাথে বসে একসাথে সব যত কাজকর্ম আছে, যত জায়গা যাবে এবং কি যা কাজকর্ম করবে, এবং কি তারা তিনজনের মধ্যেই তারা একত্রবদ্ধ থাকতে হবে।
যার যে পদ আছে এই পদের ইজ্জত এবং সম্মান দিয়া সবাইকে কাজ করতে হবে। সভাপতি সভাপতি জায়গা থাকতে হবে, সেক্রেটারি সেক্রেটারি জায়গা থাকতে হবে, এবং কি প্রচার সম্পাদক প্রচার সম্পাদক থাকতে হবে, সিনিয়র সিনিয়র সম্পাদক থাকতে হবে, হ্যাঁ, অর্থ সম্পাদক অর্থ সম্পাদক ভাবে থাকতে হবে। সবাই সবাইকে ইজ্জত দিতে হবে। আমরা নিজেরাই যদি নিজেরা আমরা কাউকে ইজ্জত না দেই তাহলে আমরা ইজ্জত কোথা থেকে পাবো? এই জন্য আমরা দেখা সবার কাছে বিনীত অনুরোধ, আপনার সামনের দিকে যা কাজ করেন সবাইকে সবাই নিয়ে এবং কি কানে সবার কানে সব পৌঁছাবেন। পৌঁছানোর পর দিয়ে সবাই যদি আমরা তিনজনের মত একমত হয়, হ্যাঁ, একমতের মধ্যে আপনারা কাজ করবেন। হ্যাঁ, আরেকটা কথা বলতে চাই আপনাদেরকে, যে আপনারা মহানগরের যত নেতা কর্মীরা, হ্যাঁ, যে থানা কমিটি দিছেন এবং কি এই স্ট্যান্ড কমিটি দিছেন, স্ট্যান্ড কমিটির তাদেরকে বলতে চাই আপনারা থানা কমিটিওয়ালাকে ইজ্জত দিবেন। আর থানা কমিটি বলতে চাই আপনারাও কি মহানগরের, হ্যাঁ, নেতা করে ইজ্জত দিবেন। তার জন্য আমরা কি কেন্দ্রীয় কমিটি ইজ্জত পাবো। যদি আমরা যদি নিচের থেকে ইজ্জত না দেন তাহলে আমরা উপরে কোনো ইজ্জত পাবো না। হ্যাঁ, আর আপনাদেরকে এতটুকু বলতে চাই, সবাই আমরা একসাথে কাঁধে কাঁধ মিলাইয়া আমরা একসাথে সবাই, হ্যাঁ, মাঠে নামিয়া সব কাজ করতে, হ্যাঁ, পারি যেত সেই ব্যবস্থা করবেন। হ্যাঁ, আমরা সুযোগ যদি দেন আপনাকে মাধ্যমে আমি কাজ করার, আমার কেন্দ্রের থেকে সহসভাপতি বানাইছে, হ্যাঁ, সহসভাপতি বানাইছে। আমি আপনাকে যে এইভাবে আপনাকে মিলে থাকতে পারি বা আপনাকে সাজেশন দিতে পারি, হ্যাঁ, আপনাকে দলে কাজ করতে পারি, এই সুযোগ আপনারা দিবেন। যে কোনো কাজে, যে কোনো পদক্ষেপে, যে কোনো আন্দোলনে আমাকে পাশে পাইবেন, সুখে দুঃখে রাতে নিশীথে যে কোনো সময়। আমি যেহেতু চট্টগ্রাম আছি, হ্যাঁ, চট্টগ্রাম আমাকে সবকিছু জানাবেন। আমাকে জানানোর পরে যে আমি কেন্দ্রীয় কমিটি, হ্যাঁ, কেন্দ্রের মধ্যে আছে, হ্যাঁ, সাধারণ সম্পাদক গোলাম হোসেন ভাই আছে এবং কি সভাপতি আবুল হোসেন ভাই আছে, তাদের সাথে আমি বুঝ পরামর্শ করে আপনাকে দিক নির্দেশনা দেবো।